আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমি সবসময় বলি ডেলিভারি হসপিটালে করা উচিত, সেটা সদর হাসপাতাল হোক, যে কোনো এনজিওতে হোক, ক্লিনিকে হোক, ডেলিভারি সবসময় হাসপাতালে করা উচিত। কেন? এই ভিডিওটা দেখলে আপনাদের ক্লিয়ার হবে। দেখেন এই বাচ্চাটা পেটে থেকে বের হয়েছে, কোনো ধরনের কোনো মুভমেন্ট নাই। দেখেন মৃত বাচ্চা, অনেকভাবে ডক্টররা ট্রাই করতেছে, অনেক কিছু করছে, বাট বাচ্চার কোনো রকম কোনো জীবনের স্পন্দনই নাই, তার হার্টবিট নাই, তার কিচ্ছু নাই। ডক্টররা আপ্রাণ চেষ্টা করছে, অনেক ধরনের প্রসিডিওর করতেছে বাচ্চাদের হার্টবিট ফেরত আসা যায় কিনা। এই যে ইচ্ছা মতো উল্টো করে থাপড়াচ্ছে, এটাও হচ্ছে বাচ্চার হৃৎপিণ্ডকে চালু করার জন্য। সো এতক্ষণ চেষ্টা কি বাসায় কোনোভাবে পসিবল ছিল? দাইরা বা বাসায় যারা করছেন, মানে ডেলিভারি করছেন, তারা দু তিন মানে অনেকভাবে থাপড়াথাপড়ি করে অনেক কিছু করে যখন দেখতো যে কিছুতেই কিছু হচ্ছে না, তারা কিন্তু আশা ছেড়ে দিত বা মৃত বলে কবর দিয়ে দিত। এতক্ষণ কিন্তু ট্রাই করতো না। আর বা ট্রাই করার জন্য যে সমস্ত প্রসিডিওর করতে হয় সেগুলো তো তারা আসলে জানে না। প্রশিক্ষণ ছাড়া সম্ভব না, এক্সপার্ট হ্যান্ড ছাড়া সেটা সম্ভব না। এক্সপার্ট হ্যান্ড কারা? এই যে যারা করছেন। হ্যাঁ, ডেলিভারির পরে দেখা যাচ্ছে একটা ডক্টর কত কিছু করে বাচ্চার জন্য। হ্যাঁ, ইমিডিয়েট বাচ্চার কান্নাটা এত বেশি গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে আমরা ওইভাবে আপনাদের বুঝাতে পারবো না, বাট প্রচণ্ড আপনারা একটু ইউটিউব সার্চ করলেই বুঝবেন। দেখেন সাকশন দিচ্ছে, নাকের ভিতরে কোনো কিছু আছে কিনা, দেখেন আপ্রাণ চেষ্টা করতেছে একজন ডক্টর, পেডিয়াট্রিশিয়ান অথবা নিওনেটোলজিস্ট। আম্বু ব্যাগ দিয়ে হার্ট কৃত্রিম শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করা হচ্ছে। দেখেন কতভাবে বাচ্চার হচ্ছে হার্টটাকে সচল করার চেষ্টা চলতেছে। হ্যাঁ, মানে সবাই আশা ছেড়ে দিলেও ডাক্তাররা কিন্তু শেষ পর্যন্ত ট্রাই করে যায়। এটা দেখানোর জন্যেও আমি হচ্ছে ভিডিওটা আপলোড দিচ্ছি। দেখেন ওর কোনো ধরনের মুভমেন্ট নাই, সে কিন্তু মানে তার মধ্যে জীবনের স্পন্দন কিন্তু কিছুই নেই। ডক্টর কতভাবে ট্রাই করছে দেখেন। দুইটা কারণে আমি ভিডিওটা আপলোড দিচ্ছি। এক হচ্ছে বাসায় যাতে ডেলিভারি না করেন, ভিডিওটা দেখে আপনারা একটু বুঝবেন। আর দ্বিতীয়ত হচ্ছে ডাক্তাররা আসলে পেশেন্টের জন্য কত কিছু করে, হ্যাঁ, এটা একটু বোঝানোর জন্য। আসলে আমরা চেষ্টা করি সব কিছু পুরো হাতে ডাক্তাররা চেষ্টা করে, এটাই। আর এই ভিডিওটা অনেক বেশি অনুপ্রেরণামূলক, আপনারা হচ্ছে দেখে লাস্ট দেখেন এত চেষ্টার পরে যখন বাচ্চাটা কেঁদে উঠবে তখন দেখবেন আপনার মনটা প্রশান্তিতে ভরে উঠবে। মানে এই যে মনের মধ্যে একটা অশান্তি যে আল্লাহ কী হয় কী হয় কী হয়, সেটা হচ্ছে দূর হয়ে যাবে। আপ্রাণ চেষ্টার পরে <laughs> বাচ্চাটা দেখবেন এখন কেঁদে উঠবে।
This baby is still alive.
কি চমৎকার না বিষয়টা, যে এতক্ষণ চেষ্টার পরে এত কিছু করার পরে বাচ্চাটা
In front of
কেঁদে উঠেছে।
So Alhamdulillah,
কান্নাও কখনো কখনো এতটা সুখের হয়, মনটা ভরে ওঠে না বলেন, একদম প্রশান্তিতে। এত ডক্টরের মনটাও ভালো হয়ে যায়, আর বাবা মার কি প্রাপ্তি আপনি বুঝেন, তারা আশা ছেড়ে দেওয়ার পরে বাচ্চাটা ফেরত পেয়েছে।
Yes.
তাহলে দেখলেন তো কত ধরনের প্রতিবন্ধকতা ফেস করে ডাক্তাররা মানে আপনাদের সেবার জন্য। যদিও ভিডিওটা আমার করা না, আমার কালেকশন ভিডিও। কান্নাটা শুনতেও ভালো লাগছে। তো বোঝা গেল যে জন্য শেয়ারটা দিয়েছিলাম, বিষয়টা মনে রাখবেন। ভালো থাকবেন।